আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দেখেন আমার ছেলে হুসাইন আজকে আবার গাড়ি ক্রয় করেছে। দেখেন ওর গাড়ির কমতি নেই, গাড়িগুলো সবগুলো গাড়ি ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। কেননা প্রতিদিন ওই গাড়ি কিনবে আর গাড়ি ভাঙবে। দেখেন কি পরিস্থিতি গাড়িগুলোর, একবার লক্কর চক্কর গাড়ি বানিয়ে ফেলেছে। দেখেন ওর পরিবেশ হয় এরকমই, গাড়ি খালি ভাঙবে। গাড়িগুলো এত সুন্দর করে গাড়িগুলো আনবে, গাড়িগুলো এনেই ভেঙে ফেলাবে। ওকে নিয়ে পড়ছি একটি বিপদে। আবার গাড়ি কিনেছে, আবার রাস্তায় গাড়ি আরেকটা দেখবে, আবার এদিক নেবে। কেননা ওর গাড়ি প্রতিদিন একটি গাড়ি দরকার। আজকে কিনছে গোলাপি, কালকে কিনবে green colour, red colour, colour দেখে দেখে গাড়ি কিনবে। ভাই গাড়ি এত চয়েস। আর আর মোটর সাইকেল, জিপ, বাস, খুব সুন্দর করে গাড়িগুলো কেনার চেষ্টা করবে। দেখেন আবার কি কিনেছে আজকে, আবার মোটর সাইকেল। দেখেন কি গাড়ি, ওয়াও, খুব সুন্দর মোটর সাইকেল। দেখেছেন কি সুন্দর বাস গাড়ি কিনেছে। ওর গাড়ি ছাড়া আর কিছুই নেই। ওই গাড়ি কিনবে, আজকে কিনবে, কালকে গাড়িগুলো সব ভেঙে ফেলাবে। চাকা একদিকে, বডি একদিকে, গাড়ির এই পরিস্থিতি দেখেন গাড়িগুলো কি করেছে। ওকে নিয়ে খুবই একটি দেখেন আজকে ক্ষয় করেছে গাড়িটি। ওয়াও, খুব সুন্দর মোটর সাইকেল। ছেলের জন্য দোয়া করবেন সবাই। আমার ছেলে সবসময় বদমেজাজি থাকে, অন্যরকম এক মেজাজি ছেলে। কিছু না দিলে নিজের মাথা নিজে ঠুকাইবে মাটির মধ্যে, মাথা একবারে ফুলে ফেলাবে, তারপরে তাকে দিলে সে খুশি, কিন্তু তার মাথার ও সামনে একবারে মাটি ফুলাই ফেলাবে এরকম অবস্থা তাকে। তাই আমরা তাকে যে কোনো জিনিস চাওয়া মাত্রই দিতে হয়। ছেলেকে নিয়ে আছি আলহামদুলিল্লাহ, যা এক আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। দুই মেয়ে এক ছেলে, দোয়া করবেন সবাই আলহামদুলিল্লাহ।